শুরুর দিকে বাংলাদেশের শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ভারতের সাধারণ মানুষ বেশ ইতিবাচক হিসেবেই নিয়েছিলেন। কোটা ইস্যুতে ভারতের বিভিন্ন রাজ্য এমনকি কেন্দ্রের বিরুদ্ধেও ক্ষোভ আছে দেশটির আম জনতার। তাই কোটা সংস্কারের দাবিতে ঢাকার রাজপথে নেমে আন্দোলনকে অনেকেই গণতান্ত্রিক আন্দোলন হিসেবেই ধরে নিয়েছিলেন। তবে সেই আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের গুলি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের ভয়াবহতার ছবি এক এক করে প্রকাশ্যে আসতে শুরু করলে বদলে যায় ভারতীয়দের দৃষ্টিভঙ্গি। এই আন্দোলনটি যে আর সাধারণ ছাত্র আন্দোলনের মধ্যে আটকে ছিল না, সেটিও বুঝতে পেরেছেন বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের এই বিশ্লেষকরা।
এটা শুধুমাত্র ছাত্র আন্দোলন নয়, ছাত্রদের বিভিন্নভাবে মদদ দেওয়া হচ্ছে, বিশেষ করে বাইরের শক্তি, pakistan, চীন, মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্সি, এরা যে মদদ দিচ্ছে এই আন্দোলন থেকে স্পষ্ট। ছাত্র আন্দোলনের একটা ধারা থাকে, ছাত্ররা কখনো সরকারি স্ট্র্যাটেজিক লোকেশন আক্রমণ করে না, ছাত্ররা কি রেল স্টেশন আক্রমণ করে না, টেলিকমিউনিকেশনের দপ্তর আক্রমণ করে না। ছাত্ররা সরকারি দপ্তর আক্রমণ করতে পারে, যেটা রাষ্ট্রীয় সম্পত্তি, যেটা রাষ্ট্রীয় দপ্তর, সেটাকে না হয় তারা ঘেরাও করতে পারে, কিন্তু যেটা স্ট্র্যাটেজিক টেলিকমিউনিকেশন, রেল, এগুলো তারা কি করে আগুন জ্বালিয়ে দেয়?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রথমে নিঃসন্দেহে আমরা ভারতীয়রা যথেষ্ট উদ্বিগ্ন এবং উৎকণ্ঠার মধ্যে সময় কাটিয়েছিলাম, কারণ যেটাকে মনে হয়েছিল একটা সাধারণ ছাত্র আন্দোলন, সেটা শেষ পর্যন্ত আর ছাত্র আন্দোলন থাকেনি। তবে হিংসাত্মক এবং চরমপন্থীরা যে ভূমিকা নিল সেটার খবর যখন পেতে থাকলাম, তখন কিন্তু নিঃসন্দেহে আমাদের মনে বেশ আশঙ্কা শঙ্কা তৈরি হয়েছিল যে মুক্তিযুদ্ধের আদর্শে গঠিত বাংলাদেশ সেটা কি কোনো ভিন্ন পথে ফের বইতে শুরু করেছে। ফলে এই আশঙ্কাটা কিন্তু সৌভাগ্যের বিষয় যে সেটা পরবর্তী সময় যেটা সীমিত হয়েছে। ছাত্রদের যেগুলো দাবি ছিল হয়তো তার যৌক্তিকতা আছে, তার প্রমাণ পেলাম যখন সুপ্রিম কোর্ট অনেকটাই তাদের কথা অনুসারেই, তাদের দাবি অনুসারেই একটা রায় দিয়েছেন, যে রায়টা আশা করি তাদেরকে সন্তুষ্ট করবে।
তবে বাংলাদেশ দ্রুত আবারও আগের ছন্দে ফিরে আসবে, স্বাভাবিক হবে ভারত বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা, এমন প্রত্যাশাও করছেন বিশিষ্টজনেরা।
পার্শ্ববর্তী দেশ যখন একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে যায় তখন একটা চিন্তা তো হয়, শুধু চিন্তা না, আমরা এটাই কামনা সবসময় করব যে শান্তি যেন সবসময় বজায় থাকে, যাতে এই অশান্তির খবর পেলে আমাদের কিন্তু মনটা খারাপ হয়ে যায়। এটা বেদনার, এটা কিন্তু খুব আনন্দের নয়, এটা বেদনার, কারণ এটাই যে আমাদের পার্শ্ববর্তী দেশ অশান্ত।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দেশটির বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা থেকে অনেক কিছু শেখার সুযোগ তৈরি হয়েছে সবার। অনেকের মতে কোনো আন্দোলনকে ছোট করে দেখার যেমন সুযোগ নেই, তেমনি রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা হলেই জোর করে সহিংসতার মধ্য দিয়ে কোনো সরকারকেই ক্ষমতাচ্যুত করা সহজ নয়। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।